আসসালামু আলাইকুম। শীতের দিনে নানান রকমের সবজি উঠে, নানানভাবে রান্না করা হয়। আজকে আমি ফুলকপি এইভাবে রান্না করছি। ফুলকপিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। এইভাবে আপনারা চাইলে রান্না করে খেয়ে দেখতে পারেন। ফুলকপির চুটচুটি, এই ফুলকপিটি আপনি রুটি দিয়েও চাইলে খাইতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। ফুলকপি নানানভাবে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, এমনি সবজিও রান্না করা যায়। ফুলকপির অনেক গুণ। তাই এই ফুলকপি রান্না করার জন্য আমি কি কি নিয়েছি দেখুন। আমি 2-3টা আলু চিকন করে কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি, টমেটো নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে একটা ফুলকপি নিছি। ফুলকপিটা খুব ভালো করে বেছে নিতে হবে, পোকা টোকা যেন না থাকে দেখে নিতে হবে। আমি একটু গরম পানি দিয়ে ফুলকপিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, হালকা কুসুম গরম পানি, যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বের হয়ে যাবে। ফুলকপিটা আমি রান্না করব আজকে এভাবে। কড়াইয়ের মধ্যে আমি আগে আলুটাকে দিয়ে দিলাম, আলু কুচিটাকে, তারপরে আমি ফুলকপিটাকে দিয়ে দিব। এখন বেগুনটাকেও দিয়ে দিব, এক এক করে সব কিছুই দিব আমি। কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব কিছু এক এক করে দিয়ে দিলাম। ফুলকপি এটা এভাবে আপনারা চাইলে হাত দিয়ে সুন্দর করে মেখেও রান্না করতে পারেন। তো আমি হাত দিয়ে মেখে রান্না করি না, আমি হাতা দিয়ে মেখে নিচ্ছি। হলুদের গুঁড়া 1 চামচ দিলাম, মরিচের গুঁড়া 1 চামচ, আর জিরা আর রসুন বাটা 1 চামচ দিছি। ধনিয়ার গুঁড়া দিছি আমি হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। যে যতটুকু ঝাল খান ওই অনুসারে ঝাল দিবেন, যার যার পছন্দের মতো ঝাল দিবেন। আমি হাত দিয়ে মাখি নাই, আমি এই হাতা দিয়ে খুব সুন্দর করে মেখে নিছি যাতে মশলাটা মিক্সড হয়ে যায়। দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে এটা ঢেকে দিতে হবে। খুব সুন্দর করে একদম মেখে নিয়ে তারপরে ঢেকে দিয়ে জালটাকে একটু কমিয়ে দিয়ে রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন ফুলকপিটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে। পানি আছে যদিও, আমি এই পানিটাকে একটু শুকিয়ে নিব। সাথে ধনিয়ার পাতাটা দিয়ে দিলাম। ধনিয়ার পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিব।
ঢাকা দিয়ে দিলাম আমি। এখন ঢাকনাটা খুলে দেখতেই পাচ্তেছেন ফুলকপি কিন্তু হয়ে গেছে। ফুলকপি এভাবে চাইলে আপনারা পরোটা দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে কিন্তু আরও মজা হয়। হয়ে গেছে আমার ফুলকপিটা, আমি বেড়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, একটা শেয়ার দিন। আর আপনারা বাসায় অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যে ফুলকপি এভাবে রান্না করে খেলে কেমন লাগে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।